কোথায় রইলে প্রাণে বন্ধু, দেখো না আসিয়া। তোমার সাথে কাছে তোমার কারাগারে বসা। সাথী, তুমি কোথায়? আমি তোমাকে দেখতে পাচ্ছি না সাথী, আমি তোমাকে দেখতে পাচ্ছি না। তুমি কোথায়? তোমার সাথে ডাকছে আজি কারাগারে বসা। সাথী, তুমি কোথায়? আমি তোমাকে দেখতে পাচ্ছি না। তুমি কোথায়?
ওরে সামনে সুন্দরী, যেমন তোমার রূপ, তেমনি তোমার কণ্ঠ।
হ্যালো।
তোমার রূপ আর গুণের তারিফ না করে আমি পারছি না সুন্দরী। এসো।
না।
এসো সুন্দরী।
না।
আমি তোমাকে আমার বেগম।
না, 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 না।
এসো সুন্দরী।
ছি, ছি, ভাইজান, আমি না আপনার ছোট ভাইয়ের স্ত্রী?
ছোট ভাই? আরে সেই তো এই পৃথিবী থেকে চিরতরে বিদায় নিয়ে গেছে। এখন আমি হব তোমার স্বামী। এসো, এসো সুন্দরী, তুমি আমার কাছে এসো।
পারে না। আমাকে ছেড়ে দিন।
ছেড়ে দিব।
আমি আপনার দুটি পায়ে ধরে বলছি, আমাকে ছেড়ে দিন।
কি করছেন হুজুর?
আপনি আমাকে নষ্ট করবেন না।
তুমি নষ্ট হবে কেন সুন্দরী? আর তুমি তবে বাদশা নাদির শাহ বেগম।
তা কখনো হতে পারে না ভাইজান।
এসো, তুমি আমার কাছে এসো, এসো, এসো সুন্দরী।
না, না, আমাকে ছেড়ে দিন।
কেউ তোমাকে আমার হাত থেকে বাঁচাতে পারবে না সুন্দরী।
আমাকে আপনি দয়া করুন, আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন।
এই মশা মারতে এই কামান ডাকার কি প্রয়োজন? বুঝেছি জাহাপনা।
তুমি এখন কোথায়?
এমন বস্ত্রে ফুলের ঘ্রাণ। আমিও তো
এই মনসা, তুমি আমার কাজে বাধা দিতে এসেছো। এই ফুল আমাকে নেশা ধরিয়ে দিয়েছে।
জাহাপনা, একটু ধৈর্য ধরুন। আমি আছি না, আমার উপরে আপনি একটু ভরসা রাখুন।
ঠিক আছে মুন্সি, ঠিক আছে।
জাহাপনা, ও তো আপনারই সম্পত্তি।
ঠিক বলেছ মুন্সি, ঠিক বলেছ।
আপনি যখন যেভাবে চাইবেন, সেভাবে হাজির করে দেবেন। আপনি আমার উপর একটু ভরসা রাখুন হুজুর।
তাই হবে মুন্সি, তাই হবে। তুমি যখন এত করে বলছো, তবে তাই হবে। কিন্তু এই গোলাপ আমাকে নেশা ধরিয়ে দিয়েছে।
চলুন হুজুর। এখন চলুন হুজুর।
চলো মুন্সি, চলো মুন্সি।
শোনো বোন, তুমি আমাকে ভুল বোঝো না, আমি তোমার কোনো ক্ষতি হতে দেব না।
তবে যে তুমি।
তবে শোনো বোন, একদিন এই নাদির শাহ গ্রামের পর গ্রাম জ্বালিয়ে পুড়ে ওই যুবতী নারীকে ধরে এনে হারাম পূর্ণ করেছে। সেদিন আমি প্রতিজ্ঞা করেছিলাম, এই জুলুমের প্রতিশোধ আমি একদিন নেব।
তাই তো তার সর্বদাই পাশে পাশে থেকে তার সর্বনাশ করে যাচ্ছি। তুমি কোনো চিন্তা করো না বোন, আমি তোমাকে পালানোর ব্যবস্থা করে দিচ্ছি। তুমি আমার সাথে চলো বোন, আমি তোমাকে প্রাসাদের বাইরে যেতে সাহায্য করব।
ভাইজান।
বলো বোন।
কিন্তু আমার জামা।
সে ব্যবস্থা হবে, এখন তুমি তাড়াতাড়ি চলো।
তাই চলো ভাইজান, তাই চলো, তাই চলো।
চলো। হ্যালো।
হ্যালো, হ্যালো। কে যুবক? তাকে যে দেখার পর থেকে আমার দু চোখে ঘুম নেই।